তো আজকাল সবাই যেমন জানন মুই অন্যান্য ডিফারেন্ট টপিক যে কোনো একটা লজিক আনলজিক্যালি যে কোনো একটা মোমেন্ট তুলে নু। তো আজকে সবাই দেখবেন যে বেসিক্যালি মুই আজকে কী টপিক নিয়ে বাত করছি। এই রিসেন্ট কিছুদিন আগত তো তোমার সবাই দেখলেন বা দেখেছেন অনেক নিউজ চ্যানেলের মাধ্যমে। তো আমাদের যে চিফ মিনিস্টার মাননীয় মমতা ব্যানার্জি, উনি যেমন তোমরা জানো নতুন ফালতু জয়েন সবাই জাস্ট মুই একটা অ্যাজ এ রাজবংশী হিসেবে মুই কথা গল্পটা কোনো তোমার যে তোমাকে এরকম লাগে, তোমার কী চাইছেন নেক্সট স্টেপত তোমার গেরা লাইক কমেন্ট শেয়ার করো যে তোমার মতামত কী এই মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জি কী কওয়া চাচ্ছে।
রাজবংশী কে? হিন্দু না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? মতুয়া कौन है? হিন্দু না মুসলমান?
আর ওনার তো শ্রীমতী কওয়াটাও ভুল হবে, তার তো এখনও কোনো আইডেন্টি প্রুফ নেই যে তিনি শ্রীমতী নাকি তার তো বিবাহিত হয় না হয়নি। তো যাই হোক, ওটা দূরের কথা। যে আমার যে টপিকত কওয়া চাচ্ছি যে গল্পটা যে যে মুই যেরকম আপনার তোমাক শুনবা চাহাচু যে ব্যাপারটা কি হয়েছে অ্যাকচুয়ালি, তো তোমার শুনো যে উনি কি কওয়া চাচ্ছেন। অ্যান্ড এই দেখো সবারে মতামত তোমরা অবশ্যই জানাবেন যে তারপরেও মুই ভিডিওটা তোমার সাথে শেয়ার করি চলছো, স্ক্রিপ্টও ডালিছু যে কী কী কহছে যে রাজবংশী হিন্দু না মুসলমান, ওটাও মেনশন করে দিছু। তো তোমার তারপরেও দেখবেন যে কি উনি বারবার আমাক রাজবংশীর সাথে এরকম বিহেভ হিসেবে গল্প করছে কেন, বলছে কেন, তো সবাই শুনো।
রাজবংশী কে? হিন্দু না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? মতুয়া कौन है? হিন্দু না মুসলমান? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো।
রাজবংশী কি হিন্দু না মুসলমান অ্যাকচুয়ালি? তো এটা বলে ও কি বারবার প্রমাণ করতে করবা চাচ্ছে যে, কারণ ও দেখবেন যে প্রত্যেকবার, কারণ ও নিজে কি জাতি কি ছে ও নিজে বুঝে নিবা যায়, তারপরও হামা কি করছে যে হামা হচ্ছে নাকি বিজেপি দালাল। তো ভাই বিজেপি দালাল নাকি ওটা সব মানুষের নিজে নিজের অধিকার আছে, কে কাক কাক এবারে চুনবে সরকার হিসেবে, সে তাই বলার কে?
সে প্রত্যেক মানুষের নিজের নিজের রাইট আছে। তো ওই বলার মানে কে যে রাজবংশীলাক বারে বার কটু কথায় গালাগালি করে। আগের বার যেরকম করিল যে রাজবংশীলা নাকি তার পায়ের সমান, আমাকে পায়ের সাথে তুলনা করিল। সো মুই এটাই কবা চাচ্ছি যে যত সব আমার রাজবংশী ভাইল আছে, তো সবাইকে কাকা জেঠুর ঘর, মামা মাসির ঘর, তো সবাইকে কচু সবাই ধ্যান দিয়ে শুনবেন যে আমার এবার রাজবংশী কি, ওনাকেও একবার পরিচয় করেই দিবা লাগবে যে আমরা রাজবংশী কি। এবার রাজবংশী যত সব ভোট সবাই বিজেপির দিকে আসার দরকার চাই, কারণ আমাকে দেখা লাগবে আমার পরবর্তী সময়ের জন্য। দেখো পাচ্ছেন বারবার আমাদের আমার রাজবংশীলা অত্যাচার করা হচ্ছে, গালাগালি দেওয়া হচ্ছে, কটু ভাষায় গালাগালি করা হচ্ছে। আমাকে ওনা কয় নাকি আমার রাজবংশী কি হিন্দু না মুসলমান, আদৌ সে নিজে জানি না নিজে হিন্দু কি সে। হ্যাঁ, তো প্রত্যেক জাতি সে সবাইকে সম্মান দেওয়া উচিত একজন মাননীয় মহা চিফ মিনিস্টার হয়ে অবশ্যই, বাট নিজের জাতি চেঞ্জ করিয়া ও নিজের কটু, যাই হোক ওনার ওটা ব্যক্তিগত সম্মান, কিন্তু আমার রাজবংশীরাকে টার্গেট বারবার করা হচ্ছে কেন? তো এর জন্য মুই কিছু সকল আমাদের রাজবংশীরা যে সবাই রেডি হো, আর মমতা মমতা ব্যানার্জি ওনাকে বুঝিয়ে তো আমরা রাজবংশীলা কি আর রাজবংশীলা কি করবা পারি, ঠিক আছে? তো সবাই রেডি হয়ে থাকবেন পরবর্তী দু হাজার ছাব্বিশত, যাতে আমরাও বিজেপি সরকার পশ্চিমবাংলা গড়ে তুলবা পারি। সবাইকে এটাই কথা কবা যাচ্ছে। মুই মুই তো অনেক দিন ধরে অনেক লোক টপিকত লাইছি, কিন্তু এই টপিকত আজকে প্রথমবার আসলো, কারণ মুইও দেখছি প্রায় বারংবার যে রাজবংশীলার উপর দিয়ে অত্যাচার করা হচ্ছে কেন, বারবার মো দেখনু যে মুইও ভাই রাজবংশী, মোরও তো মানে খুন রক্ত গরম ছে, মো তো বুঝা পাচ্ছি যে রাজবংশীলার উপর বারবার অত্যাচার হবে কেন, কটু ভাষায় কথা বলবে কেন। তারপরও আমাকে কবে যে আমরা হিন্দু না মুসলমান, আমরা কে, আর হামা কি করছে যে কাঁটা দিয়ে কাটা তোলার, এসব কথা বলার বক্তব্য মানে কি বোঝাতে চায় মানে। যেমন তোমার জানো মুই কোনো পার্টি পলিটিক্যাল জয়েনিং নিয়েছি ভাই, জাস্ট মুই একটা অ্যাজ এ রাজবংশী হিসেবে মুই কথা গল্পলা কোনো তোমাক যে তোমাকে এরকম লাগিল, তোমার কী চাইছেন নেক্সট স্টেপত, তোমার এক যারা লাইক কমেন্ট শেয়ার করো যে তোমার মতামত কী আছে এই মাননীয়া শ্রী শ্রীমতী মমতা ব্যানার্জি কী কবা চাচ্ছে এ ব্যাপারে।